জ্ঞানের আলোয় আলোকিত ইতিহাসের পাতা উল্টালে এক অদ্ভুত সত্য বারবার আমাদের সামনে আসে। বহু যুগান্তকারী ব্যক্তিত্ব যারা পৃথিবীকে নতুন পথ দেখিয়েছেন, তাদের যাত্রার শুরুতে অনেকেই তাদেরকে ভুল বুঝেছেন, এমনকি নির্বোধ ভেবে উপহাসও করেছেন। কিন্তু তারা স্রোতের বিপরীতে হেঁটেছেন, বাইরের কোলাহলে কান না দিয়ে শুনেছেন নিজের অন্তরের ডাক, অনুসরণ করেছেন নিজেদের গভীর জ্ঞান আর দূরদৃষ্টি। আর পরিশেষে কি হলো? পরিশেষে সময় তাদের পক্ষেই কথা বলেছে। তারাই ইতিহাসের সবচেয়ে বিচক্ষণ আর সফল হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করেছেন। কারণ আসল প্রজ্ঞা বা সফলতা কখনো লোক দেখানো প্রদর্শনীতে থাকে না, তা লুকিয়ে থাকে সঠিক সময়ে সঠিক কাজটি করার বিচক্ষণতায়, যা হয়তো আপাত দৃষ্টিতে সাধারণ বা বোকামিও মনে হতে পারে। আজকের গল্পটি এমনই এক গভীর সত্যকে উন্মোচন করবে। এই গল্প আমাদের শেখাবে নিজের বুদ্ধিমান হওয়া আর অন্যের চোখে বুদ্ধিমান প্রমাণিত হওয়ার চেষ্টা করা, এই দুটি পথ সম্পূর্ণ ভিন্ন, আর ফলাফলও আকাশ পাতাল। তাহলে চলুন সেই জ্ঞানগর্ভ কাহিনীতে ডুব দেওয়া যাক। একদা উর্বর মাটির এক গ্রামে বাস করতেন এক প্রবীণ ও অভিজ্ঞ কৃষক। নাম ছিল কায়েস। তার চাষাবাদের জ্ঞান আর মাটির প্রতি ভালোবাসা ছিল কিংবদন্তির মতো। গ্রামের অন্যান্য কৃষকরা প্রায়শই তার কাছে পরামর্শের জন্য আসত। কিন্তু এই কৃষকের একটি বিষয় নিয়ে গ্রামের তরুণ কৃষকদের মধ্যে বেশ কৌতুক আর কানাঘুষা চলত। সেটি হলো তার বীজ বপনের অদ্ভুত পদ্ধতি নিয়ে। প্রতি বছর বর্ষার আগে যখন সবাই তাদের সেরা, পুষ্ট আর দেখতে সুন্দর বীজগুলো জমিতে বপন করত, কায়েস করত ঠিক উল্টাটা। তিনি বেছে বেছে নিতেন ছোট্ট, কিছুটা দেখতে অপ্রদর্শনীয় বা খারাপ আর যেন পুষ্টিহীন বীজ। শুধু তাই নয়, তিনি অন্যদের চেয়ে বেশ খানিকটা দেরিতে বীজ বপন করতেন, যখন আকাশ হয়তো মেঘমুক্ত থাকত। তরুণ কৃষকরা হাসাহাসি করে বলতো, কায়েস চাচা বোধহয় বুড়ো হয়ে গেছেন, ভালো বীজটাও চিনতে পারেন না, আর সময় জ্ঞানও হারিয়ে ফেলেছেন। এভাবে কি আর ভালো ফসল হবে? গ্রামের মোড়লও একদিন কায়েসকে ডেকে বললেন, কায়েস, তোমার অভিজ্ঞতার প্রতি আমাদের শ্রদ্ধা আছে, কিন্তু তোমার এই নতুন পদ্ধতিটা কি ঠিক হচ্ছে? সেরা সময়ে সেরা বীজ না দিলে যে ভালো ফলন হবে না, এ তো সহজ কথা। কায়েসের এক তরুণ পুত্র ছিল, নাম নোমান। সে তার বাবাকে গভীরভাবে ভালোবাসত এবং সম্মান করত।
কিন্তু গ্রামের অন্যদের মতো সেও বাবার এই অদ্ভুত কাজ দেখে মনে মনে চিন্তিত ও কিছুটা লজ্জিত হতো। বাবার কাজে তার পূর্ণ আস্থা থাকলেও চারপাশে ঠাট্টা বিদ্রুপ তাকে কষ্ট দিত। একদিন সে তার বাবাকে জিজ্ঞেস করলো, বাবা, সবাই যখন এত ভালো বীজ আগে ভাগেই বপন করছে, তখন আপনি কেন এই ছোট শুকনো দেখতে বীজগুলো এবং দেরিতে লাগাচ্ছেন? এতে তো ফসলের ক্ষতি হতে পারে। গ্রামের সবাই এটা নিয়ে হাসাহাসি করে। কায়েস মুচকি হাসলেন। তিনি নোমানকে তার পুরনো মাটির ঘরের কোণে রাখা একটি বস্তার কাছে নিয়ে গেলেন। বস্তা খুলে দেখালেন ভেতরের সেই ছোট বীজগুলো। বললেন, দেখো নোমান, এই বীজগুলো দেখতে হয়তো সুন্দর নয়, কিন্তু এদের সহ্য ক্ষমতা অনেক বেশি। এরা অল্প পানিতেও টিকে থাকতে পারে এবং মাটির অনেক গভীর থেকে পুষ্টি সংগ্রহ করতে পারে। তিনি বলতে লাগলেন, গ্রামের অন্যরা যে চকচকে বড় বীজগুলো ব্যবহার করে সেগুলো দেখতে সুন্দর আর শুরুতে তাড়াতাড়ি বাড়লেও সামান্য খরা বা পোকার আক্রমণ হলে নষ্ট হয়ে যেতে পারে। আর তারা তাড়াতাড়ি বীজ বুনে বৃষ্টির আশায়, কিন্তু আমি অপেক্ষা করি। আমি মাটির ভেতরের অবস্থা বুঝি। দেরিতে বুনলে এই বিশেষ বীজগুলো ঠিক সময়ে মাটি থেকে প্রয়োজনীয় রস আর শক্তি পায়, যা আকস্মিক খরা বা দুর্যোগ মোকাবেলা করতে সাহায্য করে। ঠিক সেই বছরই ঘটল এক অপ্রত্যাশিত ঘটনা। বর্ষার শুরুতে কিছুদিন বৃষ্টি হলেও মাঝপথে শুরু হয় প্রচণ্ড খরা। গ্রামের বেশিরভাগ কৃষকের ক্ষেতের ফসল পানির অভাবে হলুদ হয়ে নষ্ট হয়ে যায়। তাদের বড় আর সুন্দর দেখতে বীজগুলো এই ধাক্কা সামলাতে পারল না। কিন্তু কায়েসের ক্ষেত, সেখানে সবুজ গাছগুলো তখনও মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। ফলন হয়তো অন্যদের মতো চোখ ধাঁধানো ছিল না প্রথম দিকে, কিন্তু এই কঠিন সময়ে তার ক্ষেতেই টিকে রইল একমাত্র ফসল। সেই বছর গ্রামের খাদ্য যোগান মূলত কায়েসের জমিগুলো থেকেই এলো। নোমান এবং গ্রামের অন্যান্য কৃষকরা তখন কায়েসের এই বিচক্ষণতার আসল কারণ বুঝতে পারল। তারা বুঝল, কায়েস আসলে নির্বোধ ছিল না, বরং ছিলেন অত্যন্ত দূরদর্শী। তিনি তাৎক্ষণিক বাহ্যিক সৌন্দর্যের চেয়েও বীজের ভেতরের গুণ আর দীর্ঘমেয়াদী টিকে থাকার ক্ষমতার উপর ভরসা করেছিলেন। তিনি প্রকৃতির সূক্ষ্ম ইঙ্গিত বুঝতেন এবং সেই অনুযায়ী কাজ করতেন, লোকের কথায় কান দিতেন না। নোমানের লজ্জা গর্বে পরিণত হল। গ্রামের কৃষকরা তাদের ভুল বুঝতে পেরে কায়েসের কাছে ক্ষমা চাইল এবং তার কাছ থেকে এই বিশেষ বীজ ও চাষের পদ্ধতি শিখতে আগ্রহী হলো।
প্রিয় দর্শক, কায়েস কৃষকের এই গল্পটি আমাদের বাস্তব জীবনের এক গভীর শিক্ষা দেয়। আমরা প্রায়শই বাইরের চাকচিক্য আর তাৎক্ষণিক ফলাফলের দিকে ঝুঁকে পড়ি। যা দেখতে সুন্দর, যা তাড়াতাড়ি ফল দেয়, আমরা সেটাকেই সেরা মনে করি। কিন্তু সত্যিকারের মূল্য বা শক্তি সবসময় চোখে দেখা যায় না। কায়েসের মতো প্রজ্ঞাবান মানুষেরা জানেন দীর্ঘমেয়াদী সাফল্য আর টিকে থাকার জন্য ভেতরের গুণ আর সঠিক সময়ের অপেক্ষা কতটা জরুরি। তারা অন্যের মতামতের দ্বারা প্রভাবিত না হয়ে নিজের জ্ঞান, অভিজ্ঞতা আর দূরদৃষ্টির উপর আস্থা রাখেন। তাই মনে রাখবেন, যদি আপনি জানেন আপনার পথ ঠিক, আপনার উদ্দেশ্য সৎ এবং আপনার কাজ সঠিক, তাহলে কে আপনাকে নিয়ে কি ভাবলো, কে আপনার পদ্ধতি নিয়ে প্রশ্ন তুললো, তাতে বিচলিত হবেন না। আপনার কাজের ফলাফলই একদিন সব সমালোচনার জবাব দিয়ে দেবে। বাইরের চাকচিক্যের চেয়ে ভেতরের শক্তি আর দীর্ঘমেয়াদী কল্যাণ অনেক বেশি গুরুত্বপূর্ণ। সত্যিকারের প্রজ্ঞা লোক চক্ষুর আড়ালেই নীরবে সঠিক সময়ের জন্য অপেক্ষা করে। গল্পটি যদি আপনার মন ছুঁয়ে গিয়ে থাকে বা আপনাকে নতুন করে ভাবতে সাহায্য করে, তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আপনার প্রতিটি প্রতিক্রিয়া আমাদের জন্য মূল্যবান। আবারও দেখা হবে এমনই কোনো জ্ঞানগর্ভ গল্প নিয়ে। ততদিন পর্যন্ত নিজের লক্ষ্যের প্রতি স্থির থাকুন, বিচক্ষণতার সাথে পথ চলুন আর জীবনে এগিয়ে চলুন। আল্লাহ হাফেজ।